সো আগের দিনই তোমাদেরকে বললাম যে পয়লা বৈশাখের বাজার আমরা করতে যাচ্ছি। আর এই যে এই হচ্ছে আমাদের বাজার, কি কি বাজার করলাম চলো দেখা যাক। তো এই হচ্ছে বাজার। আর আশিস আর তোজোরই বাজার ছিল না, আমার অবশ্য আমি আগেই মিশো থেকে অর্ডার করে দিয়েছিলাম, তবুও আমাকে আশিস আরও দুটো কিনে দিয়েছে টপ। তো এই যে হচ্ছে তোজোর টি শার্ট নিয়ে নিয়েছি গরমে পরার জন্য তিনটে, আর একটা সেট নিয়েছি। তো এইগুলোতে দেখো বেশ সুন্দর গরমের আর কি কিছু থিমও দিয়ে দিয়েছে। আর এই দুটো প্যান্ট নিয়েছি টি শার্টগুলোর সাথে পরার জন্য। আর এটা আমাকে একটা শার্ট টাইপ কুর্তি কিনে দেওয়া হয়েছে, কিনে দিয়েছে আর কি। আর এটা আশিসের একটা কুর্তি, মানে কুর্তা সরি। তো দেখো দুজনের কালার একদম সেম হয়ে গেছে। আর এটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, একদিন পরে দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ তোজোর একটা সেট আছে, আর আমার একটা ড্রেস আছে, আর আশিসের এই ড্রেসটা। আজকের পয়লা বৈশাখে এইটাই আমরা পরবো। তো এই হচ্ছে আমাদের আজকের লুক, কেমন লাগলো অবশ্যই জানিও তিনজনকে। আজকের মতো এইটুকুই, সকলকে টাটা বাই।